Hello guys, welcome back. তো আজ সরস্বতী পুজো, তো সেই কারণে আমি এদিকে রেডি হয়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, যেহেতু রেডি হয়েছি, তো এখন আমরা বেশি দূরে যাবো না ঘুরতে, তো কাছে যাব। কাছে বলতে গেলে কি কলেজে যাব আর স্কুলে। তো এইদিকে আছে পিসি আর দিদি, সাথে বুনুও আছে। তো আমাদের টোটো চলে আসছে, তো আমরা টোটোর মধ্যে উঠে পড়লাম। আর এদিকে দেখো বুনু।
এমনি কেমন হয় ফটো তুলে
এই রে কেমন লাগছে?
তো উল্টো কোন দোকানটা না?
আমাদের জয়ন্তী
তো স্কুলের সামনে চলে আসলাম। তো এখন স্কুলের ভিতরে যাওয়া যাক। আর আজকে সরস্বতী পুজো, তো শুধু চারিদিকে দেখো শুধু ওয়াও আর ওয়াও। আমার পিছনেও দেখো ওয়াও, সামনেও দেখো ওয়াও, মানে বলতে গেলে ওয়াও আর ওয়াও। আরও যদি ওয়াও ওয়াও দেখতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ পুরো ভিডিওটা এটা তো মানে স্কুলে আসলাম, তারপরে কলেজে যাব, আর কলেজে তো মেন ওয়াও ওয়াও। তো এখন ভিতরে যাব, মানে পুজোর মণ্ডপের ওইখানে যাব।
লাগে ভাই।
শাড়ি পরিয়ে বাবা আমি না যাং কলেজের জামা ওটা ফটো তুমি না যাও
ও গেছে চল, অল্প জানিলে জীবনে উঠি পাবো না।
ভয় লাগে।
আর তোমরা তো দেখলে কীভাবে উঠতে লাগে, তার উপর আবার শাড়ি পরেছি, তো কোনো মতে আমি উঠলাম ভয় ভয় করে, কারণ ওটা যদি ভেঙে যায় কী হবে। তো এদিকে স্বপ্না চলে আসলো, স্কুলে ওয়েট করছিল আমার জন্য। আর এদিকে দেখো দিদি আর পিসি পিছনে আছে, ভালো করে তোমরা দেখো পিছনে আছে। তো এখন আমরা এখানে কিছু পিক উঠে তারপরে কলেজে যাব। এইখানে পিক ওঠা হয়ে গেল, আর এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর অবশ্যই তোমাদের সাথে পিকগুলো শেয়ার করবো, তোমরা দেখতে পারবে।
একদম সারাদিন লোক থাকে। আমরা যে হাঁটা দিছি তো দিদির খবরই নাই।
স্কুল থেকে বেরিয়ে পড়লাম, আর এখন কলেজের উদ্দেশ্যে যাচ্ছি। আর আমাকে এইদিকে মাঝখানে বসে একবারে দুইজনে কি চাপা লাগাইছে। আর এইদিকে দেখো কি ভিড়, সামনেও কতগুলো টোটো আর পিছনেও কতগুলো টোটো আছে, মানে প্রচুর ভিড়। এইদিকে চলে আসলাম কলেজের সামনে, মানে গেটের সামনে। তো এখন ভিতরে যাব, তো ভিতরে যাওয়া যাক। এইদিকে প্রসাদ দিচ্ছে, তো প্রসাদ নিতে যাচ্ছি।
একাই
সব কুল খাবো না কুল।
একাই একাই
কই আমার কাছে এসেছে।
না, আর তোর ভিটামিন কম আছে।
মন্দিরের সামনে কয়েকটা পিক উঠলাম, এখন একটু এইদিকে যাচ্ছি, ওইখানে গিয়ে কয়েকটা পিক উঠবো। আর প্রত্যেকবারে এই সাইডেই পুজো হয়, তো এবার এই সাইডে মাঠটা কেন জানি না পুরো চাষ করেছে, তো তার জন্য পুজোটা ওইখানেই হলো। আর ওইখানে জায়গাটা ছোটোর জন্য একটু ভিড় বেশি হয়েছে। আর এইদিকে হলে সুবিধা হয় কি, পুরো মাঠটা পুরো থাকে, ভালো হয়, অতটা ভিড় হয় না। তো এইদিকে ফ্রেন্ড আসলো, তো ফ্রেন্ড বলতে গেলে কি, ও একদিন আমাকে জিজ্ঞেস করে তোর বয়স কীরকম, তো আমি বলি, তারপর ও বলে তুই তো আমার থেকে ছোটো, তো আমি তোর দাদা। তো আমি বলি হ্যাঁ তুই আমার দাদা, আমি তোর বোন। তো হিসেবে ফ্রেন্ড দাদা এখন দুটোই আছি আর কি। তো আমাকে কয়েকটা ফটো তুলে দিল। আর আমাদের এদিকে ঘোরাও শেষ, তো আমরা বাড়িতে যাব এখন। আর এদিকে টোটো আসলো, তো টোটো করে আমরা এখন যাচ্ছি।
কচি কচি পঞ্চাশ টাকা করে
সারাদিন যেন ওটাই থাকে আমার তো না।
গেট করছে, গেট।
এইদিকে চলে আসলাম দোকানের মধ্যে। তো দোকানে আসার পর অর্ডার করলো পাস্তা, তারপর দেখি কি খাওয়া যায়। তো পাস্তা এদিকে দিয়ে গেল।
ভাই
তো কিরকম জানি দেখা যায়, আমার লিপস্টিক তো কিচ্ছু দেওয়া নাই।
মানে পুরো পিঙ্ক। তাহলে ওগুলি দিস না পরে কেন বলতো, পুরো pink, sari pink, colour pink, everything.
হ্যাঁ, লিপস্টিক।
তো কি হয়েছে?
পাস্তা খাওয়ার পর এইদিকে আমি অর্ডার দিয়ে দিলাম মোমো। তো মোমো খাওয়া আমার এদিকে হয়ে গেল। আর এখন বাড়ির জন্য দিদি এদিকে নিচ্ছে ঝুড়ি। তো এদিকে আমরা টোটোর মধ্যে বসে পড়লাম।
আমি এদিকে একাই, আর ওরা দেখো এদিকে সিটের মধ্যে তিনটা।
আর আমরা এদিকে তিনজন।
বডিগার্ড
আমারই ভালো।
পুরো সিটটা একা।
পপিকে পুরো চাপা লাগাইছে এই যে দুইজনে মিলে, এই যে এই দুইটা মিলে পপিকে চাপা লাগাইছে একবারে।
এই দেখ,
কি অবস্থা!
আমার চুলের অবস্থা দেখো তাহলে,
আর সহ্য হচ্ছে না ভাই, এগুলো পড়া অভ্যাস নাই।
ও বাবা, পড়া বলে অভ্যাস নাই কি,
ছোট থেকে সবার থেকে বড়, কিন্তু আগে শখ ছিল।
পড়তে পড়তে আজকে এত বড়।
আহ, এই যে
দেখো কুয়াশা কুয়াশা ভাব আছে।
মানে পরীক্ষাটা অভ্যাস নাই।
এইদিকে পিসি আমাকে হাতের মধ্যে ইয়াররিং দিছে, আর এদিকে দিদি আমাকে পার্স দিছে। দুজনে কি রিলস বানাচ্ছে টোটোর মধ্যেই, আর মাঝখানে পপি আইসক্রিম খাচ্ছে। তো এদিকে চলে আসলাম আমরা বাড়িতে। তো এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে বলছি ঘরে যাব। তো ঘরে আসলাম। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।